bd news 21।
বাঙালিদের হুঁশিয়ার সাবধান।
Vai, vai.
হুঁশিয়ার সাবধান। বাঙালিদের হুঁশিয়ার সাবধান। বাঙালিদের
Noi siamo pro, loro sono contro, noi non facciamo casino.
Sì, però dovete mettere là.
Loro. Sì, va bene, va bene. Le faccio un po' foto. জনগণের পক্ষ থেকে প্রফেসর ডক্টর ইউনূসের পক্ষে আমরা তাকে স্বাগত জানাতে আমরা এখানে উপস্থিত হয়েছি। সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের এই পতিত স্বৈরাচারী সরকারের প্রেতাত্মারা এখানে উপস্থিত হয়েছে এবং এখানে তারা ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আমরা এখানে প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর জন্য আমরা
Zitto, zitto, zitto. Zitto. Shut up, please, please, shut up.
Loro.
Please, shut up, please, shut up.
Noi siamo pro, signora. Noi non facciamo casino.
Ho capito, però dovete stare più da Grazie.
Va bene, va bene.
Comunque è andato via, eh. Quindi è lui che siete qua.
Sì, se n'è andato?
Sì, è andato via da un pezzo.
A posto. Rome এয়ারপোর্টে আমরা ডক্টর ইউনূসকে স্বাগতের জন্য উপস্থিত হয়েছি এবং আগামীকালকে আমরা পিরামিডে আমাদের কার্যক্রম নিয়ে উপস্থিত থাকব। সেখান থেকে আমরা সমাবেশ করব এবং আপনাদের সবাইকে দলবদ্ধভাবে আগামীকালকে সকালে 10টায় পিরামিডে অবস্থান নেওয়ার জন্য আপনাদের সবাইকে বিনীত আহ্বান জানানো যাচ্ছে।